পৃথিবীর সৌন্দর্য উপভোগ করতে শুধু যে বাইরে যেতে হবে তা কিন্তু সবসময় ঠিক না। আমাদের বাড়ির আশেপাশে যে এত কিছু রয়েছে তার খোঁজ আমরা কতটুকুই বা রাখি। সেই সমৃদ্ধ ইতিহাস আর ঐতিহাসিক স্থাপত্যের খোঁজে এবারে আমাদের বাড়ি থেকে বেরিয়ে পড়া এক প্রাচীন মন্দিরের সন্ধানে।
আমি এই মুহূর্তে আছি অগ্রদ্বীপ, আর অগ্রদ্বীপ আমার জন্মস্থান। সেই জন্য আমি বাইরে থাকলেও এই অগ্রদ্বীপের প্রতি আমি টানটা অনুভব করি। এই অগ্রদ্বীপ পশ্চিমবঙ্গের পর্যটন মানচিত্রে তেমন কোনো জায়গা করতে পারেনি, কিন্তু এখানে আপনি আসতে পারবেন আর একদিন ঘুরে দেখতে পারবেন। আর আজকে আমরা এগুলো ঘুরে দেখব। এগুলো কি গাছ? এগুলো শাকালু গাছ। ও, প্রচুর শাকালু ধরে আছে এখানে, মানে মাটির নিচে হয় শাকালু। আমার সঙ্গে আছে আমার ভাই গোপাল, আর ক্যামেরা ধরে আছে আমাদের গোপাল। দুই গোপাল দুদিকে। এখানে কি কি চাষ হয় কাকা এই মাঠগুলোতে?
সব রকম।
কি কি হয় মোটামুটি? শাকালু, লঙ্কা।
ওই যে আখ আছে, মাসকলাই, শাঁকালু, লঙ্কা, তারপর ধান, সরষে, পেঁয়াজ, মানে আমাদের এখানে কপি, পেঁয়াজের চাষ, মানে সব রকমই চাষ হয় আমাদের এখানে।
হুম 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 হুম। আর দূর দূরান্তে যায় এগুলো নাকি মালপত্র?
হ্যাঁ, হুম।
লাভ হয় চাষে এখন?
লাভ মানে এবছরে খুব লোকসান, এই বন্যা হয়ে গেল, যে চাষি খুব লোকসান খেয়ে গিয়েছে।
হুম
এই মাসকলাই ধরুন তেল দিতে হয় না, তেল দিয়েও মানে ফল হয়নি, ফুল সব ঝরে গিয়েছে মানে আবহাওয়ার জন্যে।
হুম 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 হুম
এটা করে এই লঙ্কা গাছগুলো তেল দিয়ে দিয়ে তেল দিয়ে তৈরি হয়ে আছে।
হুম হুম।
এই লঙ্কা গাছ সব কেটে দিচ্ছে পোকায়।
আচ্ছা।
ওই যে মুসুরি বোনা আছে, মুসুরি পোকায় কেটে দিচ্ছে।
হুম হুম হুম
এখানে আমাদের সব রকমই চাষ হয় এখানে।
হুম। আচ্ছা।
তবে এবছরে চাষি খুব লোকসান খেয়ে গিয়েছে, বন্যা হয়ে গিয়ে মাছ সব রোয়া পড়েনি, এইখানেই এতটা জল বন্যায়।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্ষাতে প্রচুর বৃষ্টি হয়েছিল এবার।
হ্যাঁ, এই তো আমাদের বাড়ি খাসপুর, আমাদের সুগাছি না, আমাদের বাড়ি খাসপুর।
ওই খাসপুর দিয়ে আসেন তো প্রায় ভেসে গেছিলো। হ্যাঁ, খাসপুর, আচ্ছা।
এই এলাকা সবই খাসপুর এরিয়া, কিন্তু এখন মাঠ হয়ে গিয়েছে, এইগুলো বলি সুগাছি মাঠ।
হুম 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 হুম
এই বাস স্ট্যান্ডটা হচ্ছে গড়াগাছা, ওগুলো সব খাসপুর মৌজা।
হুম হুম হুম। এই শাক আলুটা কদিন হয়, ফল পেতে কদিন টাইম লাগে মোটামুটি?
এটা টাইম আপনার মাঘ মাস শেষ,
আচ্ছা, তুমি লাগিয়েছো কি মাসে?
এই আশ্বিন মাসের প্রথম দিকে। না এগুলো বেশ, এইগুলো নামলা, এই বন্যার জন্য আমাদের নামলা হয়ে গেছিলো, এসব আলু বিক্রি হয়ে যায়।
ও, কার্তিক, নভেম্বর, পৌষ মাস, 4 মাস। ও।
এই লক্ষ্মী পুজো, কালী পুজো সবাই বিক্রি হয়ে যায়। এবার বন্যার জল ছিল তো সব জল হয়নি, তার জন্য নামলা হয়ে গেছে।
হুম হুম হুম
এবার
হুম
নইলে এসব আলু বিক্রি হয়ে যায়, এই ভুঁই আবার সব পেঁয়াজও হবে, পেঁয়াজ হবে, ধন্য হবে, কালো জিরে হবে।
হুম। মাটি খুব ভালো এখানকার।
হ্যাঁ, আমাদের মাটিটা খুব ভালো।
এখানে কলাই হয়েছে প্রচুর।
যারা প্রকৃতিকে ভালোবাসেন, মানে প্রকৃতির সান্নিধ্যে থাকতে চান, তারা কিন্তু অগ্রদ্বীপ আসবেন, খুব ভালো লাগবে। একদম পুরো প্রকৃতির খোলা হাওয়ায় একদম পরিশুদ্ধ হয়ে যাবেন আপনি। এই মুহূর্তে এসে গেছি অগ্রদ্বীপের খাসপুর গ্রামে, আর খাসপুর ব্রিজের উপরে আমি দাঁড়িয়ে আছি। নিচ দিয়ে বয়ে গেছে নদী, আর আমি এখন এখানকার ভিউটা ড্রোনের মাধ্যমে আপনাদের দেখাবো।
আরে অবাক হয়ে গিয়ে, অবাক হয়ে গেল।
অগ্রদ্বীপ থেকে একটি প্রাচীন মন্দিরের সন্ধানে আমরা যাচ্ছি শ্রীবাটিতে, আর যাওয়ার পথে আমরা একটু থেমেছি। এখন আমার পিছনে ধান ক্ষেত দেখুন, যতদূর আপনার চোখ যাবে ততদূর শুধুই ধান ক্ষেত। আর এজন্যই বর্ধমান জেলাকে পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয়। আমরা দেখেছি পাঞ্জাবে খড়কুটো হিসেবে পোড়ানো হয়, আর যে কারণে এত পলিউশন হয় যে দিল্লি পুরো পলিউটেড হয়ে যায়। এখানে কিন্তু সেগুলোকে তুলে ফেলা হচ্ছে মেশিনের দ্বারা। এটা অনেক ভালো যে পলিউশন হচ্ছে না।
এই যে গাইস, এটা হচ্ছে আমাদের গোপাল দাদা। শহর থেকে গ্রামে এসে কিরকম লাগছে?
দারুণ লাগছে, দারুণ।
আর এর বাড়ি হচ্ছে শিলিগুড়ি, ওখান থেকে আমরা মানে এ মাসি বাড়ি এসছে বেড়াতে। আর এখন আমরা গ্রাম দিয়ে ঘুরছি, এর খুবই ভালো লাগছে।
ঊনবিংশ শতাব্দী ছিল বঙ্গের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ পর্ব, কারণ ইউরোপীয় ঔপনিবেশিক শক্তির সংস্পর্শে এসে প্রায় প্রতিটি দিক থেকেই বাঙালির জীবনে গভীর পরিবর্তন আসে। বিশেষ করে ব্রিটিশ শাসনকাল দেশীয় উদ্যোক্তাদের জন্য এক সুবর্ণ সুযোগ এনে দেয়। তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করে দ্রুত বিপুল সম্পদ অর্জন করে। এই সময় গন্ধবণিক সম্প্রদায় বিশেষভাবে উন্নতি লাভ করে এবং সমাজে ধনী সম্প্রদায় হিসেবে আত্মপ্রকাশ করেন। আর সেই বিপুল অর্থ দিয়ে তারা নিজেদের জন্য মন্দির নির্মাণ করেন। শোভারামচন্দ্র ছিল এক প্রগতিশীল গন্ধবণিক, যিনি নতুন সম্ভাবনার খোঁজে সপ্তগ্রাম ত্যাগ করে প্রথমে তিনি কৈঠানের আশেপাশের অঞ্চলগুলি ঘুরে দেখেন। এরপর 1705 খ্রিস্টাব্দে তিনি স্থানীয়ভাবে বসতি গড়ে তোলেন এই শ্রীবাটিতে। চন্দ্র পরিবারের পরবর্তী প্রজন্মগুলিও বিপুলভাবে উন্নতি করে এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে তারা লবণের এজেন্ট হিসাবে কাজ করতে শুরু করে এবং বিপুল সম্পদ অর্জন করেন। একসময় যে শ্রীবাটি গ্রাম ছিল নিস্তরঙ্গ কৃষি নির্ভর, ধান ক্ষেত ও পুকুরে ঘেরা, তার রূপ নেয় এক প্রাসাদস্তম স্থাপত্যে ভরপুর। এই মন্দিরগুলি শুধুমাত্র এক বিস্তৃত টেরাকোটা শিল্পের নিদর্শনই নয়, বরং এরা প্রত্যেকটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের সাক্ষ্য বহন করে। একসময় যেখানে টেরাকোটার এই অলঙ্করণ ছিল সম্পূর্ণভাবে ধর্মীয় ও পুরাণ কথা নির্ভর, সেখানে এই মন্দিরগুলি ধীরে ধীরে সমাজ জীবনের দৃশ্যাবলীকেও তুলে ধরেছে। কখনো কখনো সম্পূর্ণভাবে পুরাণ কাহিনী থেকে সরে এসে মানুষের দৈনন্দিন জীবন, উৎসব ও সমাজ জীবনকেও প্রতিফলিত করেছে।
আমরা অগ্রদ্বীপ থেকে এই মুহূর্তে এসেছি শ্রীবাটির মন্দিরে। এখানে ঊনবিংশ শতকের তিনটি মন্দির রয়েছে এবং তিনটি মন্দিরে শিবলিঙ্গ রয়েছে। প্রথমটির নাম শ্রী বিশ্বেশ্বর, পরেরটি ভোলানাথ ও পরেরটি শ্রী চন্দ্রেশ্বর। এই তিনটি মন্দিরের মধ্যে সবথেকে প্রাচীন মন্দির হচ্ছে চন্দ্রেশ্বর মন্দির। আর চন্দ্রেশ্বর মন্দিরটি শ্রীমতী ভবানীচরণ চন্দ্র 1802 খ্রিস্টাব্দে নির্মাণ করেছিলেন। আর আমরা যেভাবে দেখতে পাচ্ছি এই মন্দিরে দশাবতার, রাম নবমী এবং এসবের বিভিন্ন কাহিনী বর্ণিত রয়েছে। এই তিনটি মন্দিরই ভোলানাথকে উৎসর্গ করে পঞ্চরত্ন শৈলীতে নির্মাণ করা হয়েছে এবং মন্দিরে আমরা দেখতে পাচ্ছি বৈষ্ণব এবং শৈব ধর্মের বিভিন্ন নিদর্শন রয়েছে।
এখানে যে শুধু তিনটি মন্দির রয়েছে তাই নয়, কিন্তু এখানে জমিদারি আমলের বিভিন্ন বাড়ি রয়েছে। যেমন আমার পিছনের বাড়িটি দেখুন, এই বাড়িতে যে ইটগুলো রয়েছে অনেক ক্ষুদ্রাকৃতির, মানে বোঝা যাচ্ছে এই বাড়িটি সেই আমলের তৈরি। আর ঠিক যদি আমরা ঘুরি তাহলে ওইদিকে যে বাড়ি দেখতে পাচ্ছি সেগুলো পুরনো বাড়ি, কিন্তু নতুন করে সারানো হয়েছে এগুলো, কারণ বসবাস উপযোগী করে তোলার জন্য মেরামত খুবই দরকার। কাদের ছিল এই মন্দির, এই প্রপার্টিগুলো?
এই চন্দ্র বেঞ্জে বেঞ্জে
চন্দ্র। এখন আসে ওনারা?
আছে কিছু কিছু, এখন সরকারের আন্ডারে পড়ে গেছে।
কোন ক্লাসে পড়িস?
7।
তোর নাম কি?
আমার নাম জুয়েল।
কোন ক্লাসে পড়িস?
7।
সবাই স্কুলে পড়িস তো? আমরা শ্রীবাটির টেরাকোটার কাজ করা তে মন্দির দেখে এসেছি। আর এই তে মন্দিরের আশেপাশেই প্রচুর জমিদার বাড়ি রয়েছে। শ্রীবাটির এই জমিদার বাড়িগুলি অষ্টাদশ এবং ঊনবিংশ শতাব্দীতে নির্মিত হয় এবং ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। আমরা বেশ কয়েকটি বাড়িতে ঢুকলাম, ঘুরেও দেখলাম, এখনও ইটগুলো একটু খসে পড়েছে মনে হচ্ছে। আর শ্রীবাটির এই ভগ্নপ্রায় জমিদার বাড়িগুলিতে ঔপনিবেশিক যুগের আর্কিটেকচার দেখতে পাওয়া যায়। পুরো বাড়ি রয়েছে, বাড়ির মাঝখানে খোলা আঙিনা রয়েছে।
এরপর আমাদের বাইক মোড় নিল শ্রীবাটি থেকে সিঙ্গির রাস্তায়।
আমি এই মুহূর্তে রয়েছি সিঙ্গির বাবা বুড়োশিব মন্দিরে। এই মন্দিরটি দক্ষিণেশ্বর মন্দিরের আদলে নির্মাণ করা হয়েছে। আর এই মন্দিরটি নির্মিত হয়েছিল 1232 বঙ্গাব্দে। এই মন্দির খুবই জাগ্রত, অনেকে মনে করেন এখানে কোনো মনস্কামনা করলে তা অবশ্যই পূরণ হয়।
বাবা বুড়োরাজ মন্দির মূলত একটি নবরত্ন মন্দির। সামনে ত্রিখিলানযুক্ত দ্বারও দেখতে পাওয়া যায়। মন্দিরে নিত্য সেবার প্রচলন রয়েছে। পরন্ত বিকেলের নিস্তব্ধতায় বেশ কিছুক্ষণ সময় কাটাতে আপনার পরবর্তী গন্তব্য হতেই পারে শ্রীবাটি আর এই সিঙ্গি গ্রাম।